শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। রাধাগোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখো, সুস্থ রাখো আর আমার পাশে থেকো। তো আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর এভাবে সেজে গুজে আছি, যাও মাতার গেল ফুল খুলে। তো তোমরা ভেবো না যেন সকাল সকাল বিয়ে বাড়ি যাচ্ছি। তো কারণ এই যে মালাটা আমার হচ্ছে এই গাছটার কাঠমল্লিকা ফুল। তো এটা একটা ভিডিও বানালাম সকাল সকাল, তাই ভাবলাম যে চলো এটা থেকেই ভিডিওটা শুরু করি। সাজিনি লুক নিয়ে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো রান্নাবাড়া কিছুই হয় না, আগে ভিডিওটা শ্যুট করে নিলাম, তারপরে তো চলো সব চেঞ্জ করি, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। আর মুড়িটা আগে খেয়ে নেবো। তো চলো কেমন লাগছে অবশ্যই জানি। ফুল তো আমার চোদ্দবার খুলে যাচ্ছে, ক্লিপটা একটু আলগা হয়ে গেছে। তো এখন খাবো হচ্ছে মুড়ি, আলু সিদ্ধ, পেঁয়াজ, চানাচুর, মশলা দিয়ে মেখেছে, দারুণ সেন্ট উঠেছে। দুজনে খাচ্ছি মুড়ি। তো ছেলে নেই বাড়ি, ছেলে অনেক সকালবেলা বেরিয়ে গেছে, খেলা আছে মেমারিতে, তো গেছে, ওর দিকেই মনটা পড়ে আছে। তাও ভিডিওটা আজকে শ্যুট করে দিয়েছে হচ্ছে আমার বর। বিশাল আমার ভাগ্য ফিরে গেছে, কি আর বলবো বন্ধুরা। আবার দেখছে কটমট করে। তো চলো মুড়িটা খেয়ে নিয়ে ডিম আলু তরকারি হবে। বরকে রেডি করে দিয়ে আমি স্কুল যাবো, বর করবে। চলো মুড়িটা খাই। শুভ দুপুর বন্ধুরা। তো এখন দেড়টা বাজছে, আর দেখো আমি স্কুল থেকে এসে বসে পড়েছি হচ্ছে আম নিয়ে। এগুলো হিমসাগর আম ভাই দিয়ে গেছে। আর এগুলো এখন আম গুড় করবো, আর একটা হচ্ছে আম তেল করবো, ঠিক আছে। তো অনেক দিনের আম তেল বড় বড় ওটা ফেলে দাও, আবার নতুন করে করতে। তো আমগুলো খুব সুন্দর, আমার ছেলের জন্য গুড় আম করবো, গুড় আম খেতে ভালোবাসে। আগে এগুলো কেটে না রোদে দিতে হয় হলুদ মাখিয়ে, তো কাল থেকে দিয়ে গেছে হয়নি। ঠিক আছে, তো আমগুলো ছাড়িয়ে আগে রোদে দিই, তারপরে রাতে করবো। তো চলো, তো আমগুলো হলুদ মাখিয়ে রোদে দিয়ে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না গো। আর খেতে বসে পড়েছি, পুরো দুটো বাজছে। তো এটা আমার ভাত, এটা বরের ভাত, যে ডিম আলুর ঝোল, এটা টক, এটা আলু সেদ্ধ মাখা আছে, আর ওই যে বরের হচ্ছে কাঁচা আমের মাখা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা সব খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলবো। আর একজনকে দেখো ডিম হয়েছে বলে খায় না ভাত, বাড়া আছে, শুয়ে আছে। চলো, তো এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর আমার ছেলে এলো। তো দেখো ট্রফি পেয়েছে, মোট কথা যাই হোক হারুক জিতুক একটা ট্রফি নিয়ে এসছে, এটাই একটা বিশাল ব্যাপার। নাম করা একটা স্কুল খ্রিস্টান মডেল, তো সেই স্কুলে খেলা ছিল। তো দেখো এই সার্টিফিকেটটা দিয়েছে। আর এই তো এই যে এই ট্রফিটা, এটা কি ম্যান অফ the ম্যাচের ট্রফি এটা। আর এই মুখটা দেখো না, ফার্স্ট হতে পারে না বলে এই জন্যে আর একটুর জন্য। যাই হোক, একটা তো কিছু বাড়ি এসছে। শুভ বৈকেল বন্ধুরা। তো দেখো এখন বৈকেলে খাওয়াবে তরমুজ। এই তরমুজটা হয়ে গেল হচ্ছে চার পাঁচ দিন নিয়ে আসা হয়েছে, কাটা আর হচ্ছে না। তো আজ ফাইনালি কাটা হচ্ছে। তো কেমন দেখা যায়, খাওয়া হবে বৈকেলে। ফল তো ভাত খেয়ে খেতে হয়, কিন্তু দেরি হয়ে গেল। এখন প্রায় চারটে বাজছে। তো বড় ঘুম থেকে উঠলো, তো আমি তো কাটতে পারবো না এটা, ওকে বললাম। ওহ দারুণ লাল তো, সেই লাল। আর দারুণ এইগুলো হচ্ছে এত সুন্দর যে ফোঁয়া ফোঁয়া ভেতরটা, এটা পুরো চিনির দানার মতো খেতে, দারুণ ভালো লাগে। তো এটা আমরা আধখানা নেবো, আমার জায়গাদেরকে আধখানা দেবো। এদের ওখানে ছোলা মটর, এগুলো হচ্ছে কাঁচা ভিজানো, আর ওখানে ওই যে সিটিতে দিয়েছি হচ্ছে, এটা সিদ্ধ নিয়ে যাবে। এখানে বড় বড় পিসগুলোই থাক নাকি? বড় বড় পিসগুলো থাক, ওদেরকে দিয়ে আসবো আধখানা। তো চলো আমরা খাই। তোমার বড় আবার দেখো কোরিয়ানদের মতো কাটছে, পিস পিস একদম খোলাটা ছাড়িয়ে নেই, কি সুন্দর পিস পিস করে এরকম করছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা নয়, এখন বাজে হচ্ছে আটটা। তো রাত হয়ে গেছে, ছেলে পড়ে এলো, আর ছেলে এখন যাচ্ছে মেলাতে। তো কাল যায়নি, পরশু দিন যায়নি মনে হয়। তো এইসব খেলার ইয়েতে জোগাড় সব করতে হয়েছে, তো আজ যাচ্ছে। তো ও একটা রুটি খেলো, কারণ এসে পর্যন্ত ওরা ওখানে বিরিয়ানি দিয়েছিল খেলার ওখানে, ওটাই খেয়ে সারাদিন থেকেছে। সারাদিন বাড়িতে আর কিছু খায়নি, ওই জন্য এখন একটা খেয়ে যাচ্ছে, আবার এসে খাবে, খিদে পেয়ে গেছে। আর আমি মেলা দেখতে যাইনি কো, তো দেখো রুটি করছি, তো রাতের খাবার দাবার বানাচ্ছি। আর তরকারি, ডিম আলুর তরকারি আছে, দেখি ওটা যদি না বর খায় ফোন করে বলবো, আর নাহলে অন্য কিছু আবার বানাতে হবে, ঠিক আছে। আর আমার শাশুড়ি দেখো গিয়েছিল মেলা দেখতে, তো আমাদের জন্য দেখো ওই পেতেগুলো, ঢাকা, মগ আর ছাইয়ে অনেক কিছু নিয়ে এসে দিয়েছে, পাখা। তো আমাদের যাওয়ার প্রয়োজন নেই, আমার শাশুড়ি মাই নিয়ে এসে দিয়েছে। আর এভাবে এইদিকে রান্নাঘরটা ট্রান্সফার করার পর কিন্তু এভাবে ফার্স্ট টাইম, মানে আমার ছেলে আজকে ভিডিও ধরে দিল, অতদিন হয়ে গেল, কারণ সাত আট দিন হয়ে গেল এদিকে ট্রান্সফার করেছি, আজকে এই ফার্স্ট টাইম হলো, কারণ ওইদিকে ছিল, এই সামনের দিকে নিয়ে এসেছি। তো চলো রুটিগুলো করে নিই, ঠিক আছে। ভিডিওটা এখানেই শেষ করে দিই, আর বেশি বাড়ালাম না। তো চলো আগামীকাল দেখো নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা, শুভরাত্রি, রাধে রাধে।